তোমার আমার সম্পর্কে কি জানো একটু বলো তো প্লিজ।
এই যে একটা কঠিন প্রশ্ন ছড়িয়ে দিছো, এই কঠিন প্রশ্নের উত্তর আমার দেওয়ার সাধ্যের বাইরে। কে কি আমি তোমার সম্পর্কে বলতে পারবো না, আমি যা দেখি হাতেই মুগ্ধই, প্রত্যেক দিন মুগ্ধই। তো এদূর করতে পারি, তোমার ভবিষ্যৎ কাটবে যাইয়া বরিশালের একটা অজপাড়া গায়ে, সেই অজপাড়া গায়ে অন্ধকার আচ্ছন্ন পরিবেশ তুমি আমার সাথে সহযোদ্ধা হিসেবে দূর করবা, আলো আইনা দেবা।
আর যদি না পারি,
পারতে তো তোমার হইবেই মারজান। কে কি ওই গেরাম, ওই দেশটা তো মগো, আমরা না পারলে হইবে? হ্যাঁ
মানে আলটিমেটলি কি দাঁড়ায় জানো তোমার সাথে কোনো কনভারসেশনে, তুমি ঘুরে ফিরে তোমার দেশ আর তোমার গ্রামে চলে আসো। মানে এই যে টাওয়ার ব্রিজের সামনে দাঁড়িয়েছে, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর ভিউ, এগুলো নিয়ে কথা বলি, গ্রাম আর দেশকে একটু পরে আনি।
ভুল হয়ে গেছে আজ এখনো। তাই এখন যাইয়া অনেক ডাডে খাওয়া দেবো, ওখানে ভোগ লাগছে, এক করে দেখবা আউসমিটে ভাত খাবো। লোক
তোমার যে ভোগ লাগছে, তোমার ভোগ মেটানোর জন্য তোমাকে ঠাইসা ভাত খাওয়ার কোনো দরকার নাই। চলো আমরা কি বার্গার আর পিৎজা খাই প্লিজ।
তোমার লগে থাকি আমি বাতাস খাইয়াও বাঁচতে পারবো আজীবন।
চলো আসো। এই ব্রিজিস।
আচ্ছা সমস্যাটা কি কদি? মোর পুতল গরম বাজাবাজি করো কা? হ্যাঁ, মোরা যে জানি তোমরা হইলে একটা চেয়ারম্যান পরিবার, তোমার বাহে আসলো ওই ঠাডা চেয়ারম্যান, তোমার মায়ও আসলো চেয়ারম্যান, এখন তুমি দাবি করতে আসো তুমি বলে সেকেন্ড চেয়ারম্যান। এই মুই বুড়ো হইয়ে গেছি, এই গ্রামের 14 গোষ্ঠীও কেউ কোনোদিন শোনে নাই সেকেন্ড চেয়ারম্যান। আরে সেকেন্ড চেয়ারম্যান মানে কি? আচ্ছা তুমি কদি, বুঝলাম তুমি সেকেন্ড চেয়ারম্যান, মোর পুতে কি তোমার চেয়ারম্যান এন করে থাবা দিয়ে লইয়ে যাইয়া হ্যাঁ চেয়ারম্যানই করতে চাইতে আছে? হ্যাঁ এর লিগে এইসব বলতে আসো?
কাকি যে কি কয় না, সেকেন্ড চেয়ারম্যান হইবে কি খয়রাতির পুত্র, মানে আপনার পুত্র? হ্যাঁ, এত সহজে গদি সাইড দিয়ে দিব? অসম্ভব ব্যাপার। খয়রাতিরা কখনো সেকেন্ড চেয়ারম্যান হয় না। আর তাছাড়া এই যে স্বপ্নগুলো দেখতে আছেন, এ স্বপ্ন দেখা আপনি ঠিক হইবে না।
মোর পুতে কোনো চেয়ারম্যানই হইতে চায় না, আর মোরা সেই স্বপ্ন কোনোদিন দেহিও না, মোর দরকারও নাই। তোমার সমস্যাটা কি? মোর পুতের বাড়াবাতে ছাই দাও কিরফানে? হ্যাঁ
নেন কাকি, এমনি মোর জ্ঞান হইছে পরগনে, এই গ্রামে বা পরিচিত বা অপরিচিত কোনো মানুষ আইস্তামাই মোর সাথে অভদ্রতামি করিয়ে কথা বলে নাই, মোর মুখে মুখে কথা বলে নাই। একমাত্র আমনের পোলায় বলছে। প্রথম প্রথম নিষেধ ধরছি, মানে না, ও মা এতে হিতে বিপরীত হইয়ে যায়, কই কম করতে করে বেশি। চলে গেছে না লন্ডন পলাইয়া, থুইয়ে গেছে কয়টা শেয়ালা। হ্যাঁ, আমার উত্তক্ত করার লিগিয়া আমনের পোলা বসতে আছে না যে শেয়ালাগুলারে থুইয়ে গেছে, মাটির নিচ দিয়ে টাইনে টাইনে বাইর করে দিয়ে দিয়ে উড়াই দিই। আসি, আসসালামু আলাইকুম।
আরে আল্লাহ, এরম মাতারির মাথায় ওরকম শয়তান্য মেশিন ফিট করে দিছে কেমনে? এই স্যামনির লাগিয়ে তো মোর পুতে শান্তি পাইবে না, দেশও শান্তি পাই নাই, এত বিদেশ যাইও শান্তি পাইবে না। আরে আল্লাহ, এই শয়তানের তুমি চোহে দাও না আর বিচার করো।
সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো, আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে। গাইতে পারবি গা? সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো, আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু। ও খোদা, এ কি কোন ধরনের নাম্বার? বিদেশি বেশি মনে হইতেছে না? হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, কেডা? কাঞ্চন ভাই? মুই হাবু।
আইসো না হাবু, তোর চিনবো না চিনবো কারে? এ দাদু, তুই কেমন আছো দাদু? এই তোর কথা চিন্তা করতে করতে মোরা তো শেষ, ঠিকঠাক মতো পৌঁছাইছো দাদু?
হা হা হা,
কাঞ্চন ভাই কেটা? হাবু।
হাবু ফোন দিছে। এ দাদু, তুই ভালো আছো ভাইয়া? সোনা ভাই আমার।
আরে মুই তো অনেক ভালো আছি। ওই গ্রামের ব্যাপার কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হয় দাদু, সবাই ভালো আছে, তাই তোর জন্য সবার মন খারাপ। তুই নাই, গ্রামটা খালি খালি লাগতে আছে দাদু। ওই মুই আর সাগর এতক্ষণ তোর কোথায় ফেসাল পড়তে আছিলাম।
মুই কি হারা জীবনের লিগে চলে আইছি? কয়টা দিনে এনে থাকবো, এরপর তো আবার আপনাকে ধরে চলিয়ে মু গ্রামে। দেন একটু সাগরে দেন,
কথা কর।
হাবু কেমন আছো ভাই? আয় এবার ওই একটু ভিডিও কল দিতে পারো? আয়, ওই তুই যেখানে আছো ওখানে একটু দেখতাম আশেপাশে পরিবেশ পরিস্থিতি কেমন, রাস্তাঘাট কেমন কি।
ভিডিও কলে দেখবি, খারাপ দেখাইতে আসি, এই দেখ ভিডিও দেখবি।
দেখছো?
ভিডিও কল, ভিডিও কল দে।
এই যে দেখ কি সুন্দর
এবার পাশে ঘুরেই দেখা একটু কেমন কি পরিবেশ। ওরে সুন্দর, এর যদি একবার যাইতে তো আমি বেড়া।
ভিডিও, দেখছো? দেখছো ভিডিও দেখছো?
এ দাদু, এই এই যে হন, ওই মোর পুতের কলম ওই যে লন্ডন পাঠামো, তুই সব ব্যবস্থা করবি।
ওরে কালচান ভাই, ওটা লই আপনি এত টেনশন করেন কেন? ওরা আসি না গ্রামের ব্যবাক ঘুরে করে আমরা ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় সেট করিয়ে দিব। মানে হায় হায় রাহি তাহলে পরে কত হইবে।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাক।
আল্লাহ হাফেজ, দেখি না থাকো দাদু। এবার যোগাযোগ করছে বুঝছো, ব্যস্ত আছিল, মোরা তো মন খারাপ করছি।
না ভালো লাগতেছে আর মনটা করলাম ভাই। আচ্ছা বেলের মধ্যে বলে আমরা নেট থাকে না, তাই আপনি পাইবেন কেমন?
আল্লাহ আল্লাহ ভালো রাখো আল্লাহ।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ, না না, আপনি একটা জিনিস মনে রাখবেন, 10 দিনের ভিতরে কিন্তু পরীক্ষার খাতাগুলো জমা দিতে হইবে। হ্যাঁ আপনি দেখেন, আপনি যদি সব কটা না দেখতে পারেন বাদ বাকিটা আমি তো আছি, আমি দেখে দেবো অনেক। জি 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 জি, আচ্ছা ঠিক আছে, তা আমি পরে আবার কথা বলবো অনেক। রাখি, আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসো বসো।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কিছু বলবা?
হয় স্যার, একটু কথা আনলে ওই যে পোলাথায় কোরিয়া বাবু ব্যাংকের ব্যবসা করে, টাহার টাহার সামনে বলে হাফের ব্যবসায়ও নামবে।
কোন ছেলে?
স্যার পোলার পুরা নাম হইছে মোস্তাফিজুর রহমান মানিক, ব্যাংকের ব্যবসা করে। এর লেগে গুরুগারা এবার দুষ্টমি করে ব্যাংক মানিক বলায়। তবে স্যার এই বয়সে কিন্তু হে পোলায় কোটি কোটির মালিক হয়ে গেছে।
তো সবই বুঝলাম, তো এইসব কথা আমারে বলতেছো কেন?
স্যার যদিও ওই মানে অবৈধভাবে এই দেশে গেছে, কিন্তু যাইয়া টাকা পয়সা কামাইয়া বৈধ পাসপোর্ট বানাইয়া লাইছে।
আরে
আর এই যে বিয়ের পর মাইয়ে নিয়ে 3 মাসের মধ্যে পাসপোর্ট বানাইয়া লাইছে কিন্তু।
আচ্ছা সবই বুঝলাম আলমাস, তো এই ব্যাংক মানিকের গল্প তুমি আমারে শুনাইতেছো কেন?
স্যার বিষয়টা আপনি বুঝতেছেন না, মাইয়ে যাইয়া ওইনে কয় বছর থাকলে মাইয়ের বাপ মাও যাইতে পারবে, হেরবার হেরা হ্যাঁ কোরিয়ান বিষয় টিষয় সব পাই যাইবে। স্যার এই কোরিয়া কিন্তু উত্তর কোরিয়া না, এটা কিন্তু দক্ষিণ কোরিয়া, কথা কওয়ার স্বাধীনতা আছে হ্যাঁ। আর সেই মজার কথা হইলে আপনি আর চাষি যদি যান, যাই একটা বাংলা স্কুল খুলবেন, গুরুগারা পড়াইবেন, বাংলা ইবেন।
আমি করিয়ে যে স্কুল খুলবো না, ওখানে আমার কাম ডাকি। এ আমি যে গ্রামে আছি, এনে যে মাস্টারি করি, এইটা তোমার দ্বারা ভাল লাগতেছে না?
আহা স্যার আপনি আমার কথাটা বোঝেন না, আপনি গেলে যাইবেন না গেলে না যাইবেন, আপনার তো এখানে কেউ জোর করতেছে না। আমার কথা হইছে পোলা থাকবে কোরিয়া আর মাইয়ে থাকবে বাংলাদেশে, এই জিনিসটা তো ভালো দেয় না।
এটা তো আসলেই ভালো দেখায় না। তাই তুমি এই মাইয়ারে স্বামীর দ্বারে পাঠাই দাও, আর এইসব গল্প আমারে শুনাইতেছো কা?
হ্যাঁ আমি তো এই কথাই কইতেছি, মূলত মাইয়ে হইলে যাইয়া আমাকে তিথির বিয়ের বিষয়ে কথা বলতে আসি।
কি কইলে?
ব্যাংক মানিকের লগে যদি তিথির বিয়ে হয়, তিথি তো রাজরানীর নাম থাকবে। স্যার আপনি একজন রাজার শ্বশুর আর রানীর বাবা, এর চাইতে আপনি বেশি কি চান? টাকা পয়সার তো অভাব নাই পোলার, আপনি খালি টাহা আর টাহা টাহার উপর ঘুমাই থাকবেন।
শোনো আলমাজ, তিথির বিয়ে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, তিথি এখনো লেখাপড়া করবে, লেখাপড়া শেষ করিয়া যখন বিয়ে দেবো তখন তোমারে আমি ডাকমু, তুমি এখন যাও।
স্যার বিষয়টা হচ্ছে বিয়ের পরও তো লেখাপড়া করতে পারবে, সমস্যা কি? কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি তো হাজার পাঁচে টাই ব্যাংক মানি খেটে কোনে লইছি।
কি হয়েছে? কি কইলে তুমি? আমার মাইয়ের বিয়ে আমি জানি না, আমার মাইয়ে জানে না, অথচ তুমি ৫,০০০ টাকা আনেছো। এই শোনো, এই ব্যাপার যদি অন্য কেউ আমার সামনে কইতে এত কোনো চোপড়াই তার দাঁত ফালাই দিতাম। ভবিষ্যৎ যদি এ নিয়ে কোনো বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। যাও এখান থেকে, যাও।
না স্যার আপনার কথা একদম যৌক্তিক ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে পোলার কিন্তু প্রচুর টাকা ব্যাংকের ব্যবসা করে, মাথায় রাখেন।
যাও তুমি ওদিকে যাও, বেয়াদব জানি কোথাকার।
ভাইয়া আপনি আসুক আমার এইখানে বলাই আনলেন কা?
তোমার সাথে আমার কিছু কথা আছে হাবু।
না সেইটা তো আপনি আমার বাসায়ও বলতে পারতেন।
আরে সব কথা সব জায়গায় বলা যায়, তাই তোমাকে এখানে নিয়ে আসছি।
আচ্ছা কি কথা ভাইয়া?
তবে তোমাকে আমাকে কথা দিতে হবে, তোমার সাথে আমি যা যা আজকে বলবো তুমি দুনিয়ার কারোর সাথে এটা শেয়ার করবে না।
এমন কি কথা, আমার তো কেমন জানি লাগতে আছে। কি কথা ভাইয়া বলেন বলেন।
না না না, তেমন কোনো সমস্যা নয়, তবে তোমার সাহায্য আমাদের পরিবারের জন্য খুব দরকার।
আমার মতো একটা ছোটখাটো সাধারণ মানুষ আমি আপনাদের কি সাহায্য করতে পারি? শুনছি আপনাদের বিজনেস ডিলটা সেইটাও সুন্দর হয়ে গেছে, তাহলে মুই আর কি করব? তা বলেন, মোর সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই মুই সর্বোচ্চ চেষ্টা করবো। মানে
শোনো, মারজানকে লন্ডনে নিয়ে আসা হয়েছে বিজনেস ডিলের কথা বলে। আসলে বিজনেস ডিলটা তেমন কোনো বড় বিষয় ছিল না, আর সেইখানেই তোমার সাহায্যটা আমাদের লাগবে। তুমি তো জানো মারজান ফুফার একমাত্র মেয়ে, ফুফার সমস্ত বিষয় সম্পত্তির মালিক মারজান একা।
না ভাই এই সমস্ত ব্যাপার মুই জানি, পরে আবার নতুন করে বলতে আছেন কিরবিন নেই?
না না, সব কিছু তুমি জানো না। আর তোমাকে বলার কারণ হয়েছে আমরা মারজানকে।
মারজানকে নিয়ে এখন আর কথা বলতে হবে না। হ্যাঁ, আমি তোমাদেরকে তন্ন তন্ন করে খুঁজছি পুরো টাওয়ার ব্রিজ, আর তোমরা দুজন এখানে বসে আড্ডা মারছো না? কি নিয়ে এত কথা তোমাদের?
না না, তেমন কিছু না, হাবুর কাছে তার গ্রামের গল্প শুনছিলাম।
মানে সেকেন্ড চেয়ারম্যানের ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং না ভাইয়া?
Second chairman.
না ভাইয়াকে আমি আসলে এখনো সেকেন্ড চেয়ারম্যানের গল্প ওইভাবে বলি নাই।
সেকেন্ড চেয়ারম্যান ছাড়া তোমাদের গ্রামের কোনো গল্প আছে বলার মতো? আচ্ছা ভাইয়া, এই সেকেন্ড চেয়ারম্যানের পুরো গল্পটা আমি তোমাকে পরে বলি, ওকে নিয়ে আমি একটু যাই, ওদিকটা ঘুরে আসি। প্লিজ আসো। তুমি এখন গ্রামের সেকেন্ড চেয়ারম্যানের গল্প করতে বসে গেছো না?
খারা খারা, তুই ঘুরিয়ে আড়া দিচ্ছিস ঘুরিয়ে নে, এদিকে এদিকে এদিকে। খারা দি। কি এগো, কি এগোর মধ্যে কি দুধ? দেই দেই স্যার না বাড়া দে।
ওকে, দুধ লইয়া ঘুরতে আসো কিরফিনে? হ্যাঁ,
সকিনা ভাবির বাচ্চা তার মায়ের বুকের দুধ পায় না, সেই জন্য ডাক্তার বলছে মা যদি গরুর দুধ খায় তাহলে বাচ্চা দুধ পাইব। ওরা নিয়মিত মোর ফার্মে দিয়া রোজ করছে, 1 কেজি করে প্রতিদিন দিয়ে আমি লয়ে যাইতে আসি। দুধ দাও।
কোনো কিছুতে কামাইবেন না, এই দুধটুক মোর লাগবে,
হ্যাঁ, এই দুধ দিয়ে তুমি কি করবা?
আমি বাড়ি লই যাম।
মুই একটা বাচ্চা আর বাচ্চার মালিক দুধ লিয়ে যাইতে আসি, তুমি তাগর মুখের খাওন কাইরে নিবা। অনেক অবিচার করো তোমরা, সব অবিচার মাইনা নেই, কিন্তু এই অবিচারটা মাইনা নেও কেমন তুমি কইতে পারো?
এই খবরদার, আমাকে নীতি কথা শোনাবি না, আমি কোন নীতি কথার ধার ধারি না, বুঝছো?
আচ্ছা, আমি মোর কোনো নীতি কথা শোনানোর দরকার নেই, মোর দুধ মোর দিয়ে দেন।
এই না, এই দুধ আমি খামু,
এখন মুই ওই যে ইয়া সকিনা বাবির যে জবাবটা দিব কি
যা খুশি আপনি জবাব দেন, তাতে আমার কিছু যায় আসে না। এই দুধ আমি খাবো, এইটাই শেষ কথা।
আমি খাইবেন?
হ্যাঁ
আচ্ছা বাদুল ভাই, গতকালকা ওই মিজান ভাইগো বাড়িতে আমি ওই দুধ লিয়ে যাইতে লইছিলাম, পথের মধ্যে মোর একটা সমস্যা হয়, এই জন্য ওই বাড়িতে আমি দুধটা দিতে পারি নাই। এখন যেই সমস্যার জন্য দুধটা দিতে পারি নাই, ওগো কাছে যেই কথা বলছি ওই সমস্যার কথা কি সকিনা ভাবি কি বলবো?
হ্যাঁ, বল না, বল না, যাইয়া বল, যা খুশি তাই বল, রচনা বানাইয়া বিশাল গল্প বল, আমার কিছু হবে না। যা যা বল, যা যা।
আচ্ছা বলবো।
মিজান গো বাড়ি যেয়ে কি বলছিল, কি বললে গেলে? হ্যাঁ, ঘটনা কি? তুই ওই কি বললি কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না। ওই মিজান গো বাড়িতে যাইয়া কি সমস্যার কথা বলছিলি? কি মানে কথাটা কি, সমস্যাটা কি, কিসের কথা
বলছি পথের মধ্যে কুত্তায় দুধ খাইয়ে ফেলাইছে।
বুঝতে পারছি? ঠিক আছে, তুই এক কাম কর, এই রে নে, এই 80টা আছে, 1 কেজি দুধের দাম ধর, 1 কেজি দুধের দাম তোরে দিলাম। এখন কি করবি তুই? তোর ফার্মে আবার যাবি, যাইয়া ওইখান থেকে আরেক কেজি দুধ লবি, লইয়া ওই সকিনে ভাবির যেয়ে পৌঁছে দিবি, ঠিক আছে? এখন ঠিক আছে?
ঠিক আছে।
হুম, যা যা যা।
ওর বাড়িতে আমি
হ্যাঁ, এদিকে এদিকে। কি কথাটা কইলি? হ্যাঁ, কোথায় গেছে? ও চোখে চোখ পড়েছে যখনই তুমি হো, এ খারাও তিথি তিথি। সোনামণি, তুমি কেমন আছো?
আমি কেমন আছি সেটা জেনে আমার লাভ কি?
কি এই সব কিছুর মধ্যে কি লাভ খুঁজলে হয় নাকি? একটা কথা তুমি শোনো, এই দুনিয়াতে এমন অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে লস প্রজেক্ট। তুমি হইলে গিয়ে সেরকম আমার একটা <laughs> লস প্রজেক্ট। ওকে, খারাপ কই যাও, এই দুধটা একটু ধরো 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 শোনা, এই দুধটা তোমাকে বাড়ি লইয়ে যাও। এই দুধ তোমার আব্বাকে খাওয়াবা, তুমিও খাবা, বুঝছো? একটা কথা জানিয়ে রাখো, গরুর দুধে কিন্তু ভিটামিন আছে, তাই কি করতে হইবে, নিয়মিত দুধ পান করতে হইবে। আর নিয়মিত যদি দুধ না খাও তাহলে তো মুখে বড় নোট যাইবে, বোঝো না কেন? আর এই বয়সে সুন্দর একটা মায়ের মুখে যদি বড় নোটে তাহলে কি হইবে, মুখটা খাসরা খাসরা হয়ে যাইবে না, বিশ্রী দেখা যাইবে না? সেটা কি ভালো দেখা যাইবে বলো তুমি, বলো? হ্যাঁ, তাহলে তোমাকে আমার ভালো লাগবে? ভালো লাগবে না তো?
বাদল ভাই, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন।
এই দাও দেখতাম আমরা, এই তোমার লইতে তো বস্ত বড় বিপদ হয়ে গেলে। হ্যাঁ শোনো, এতদিন তো পাওয়ার দেয় তোমাকে পাইতে চাইছি, কিন্তু শুনছি যে মেয়েকে মন পাইতে হইলে জোর করিয়ে পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে পাইতে হয়। এবার কিন্তু মুই ভালোবাসা দিয়ে তোমার মনকে পাইতে চাইতে আছি, আর সেই ভালোবাসার উপহার হিসাবে এই যে দুধ তোমার লেগে লই আইছি। আর যদি তুমি ডাক দাও, তুমি আমাকে বললে দাও, হ্যাঁ, যে তোমাকে আমি কেমন তারা পাইতে পারি।
এই দুনিয়াতে আপনি মরে পাইবেন না,
আহারে, তাহলে কোথায় গেলে তোমাকে পাবো সোনাটা?
পরকালে
আকি এটা তুমি কি গেলা, পরকালে তোমাকে পাইতে হলে তোমাকে তো মরিয়ে যেতে হইবে।
মরেন।
হ্যাঁ, তুমি এটা কি বললা? আচ্ছা ঠিক আছে, মুই মরলাম, মরলে তো তোমাকেও মরতে হইবে। মোরা দুইজন মরিয়া যাইয়া একসাথে ওই ওপারে যাইয়া সুখে শান্তিতে ঘর সংসার করবো কি? হ্যাঁ
আচ্ছা, আপনি কি মোরে একটু শান্তিতে বাঁচতে দিতে পারেন না?
আরে বোকাটা, তোমার লাগে তো আমি শান্তির ঘর সাজাইছি, ফুল সাজার খাট সাজাইছি নানা রঙের ফুল দিয়া। আর কি কি করলে তুমি শান্তি পাবা সেইটা খালি কও, তোমার শান্তির লাগিয়া আমি সব কিছু করতে পারি।
শোনেন, আম্মে যদি অন্য কোনো মাতারিরে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করেন তাহলে আমি শান্তি পাবো, বুঝছেন? আর এর বাইরে যদি আম্মি আর একবার অসভ্যতামি করেন, মুই গ্রামের হগল মানুষের ডাকিয়ে কমু আপনি মোর ইজ্জতে হাত দেওয়ার চেষ্টা করছেন।
আকি দেখছি তামসাটা। এ তিথি, ভুল করলা কিন্তু তুমি, চরম লেভেলের ভুল করলা, মস্ত বড় ভুল করলা তিথি। চিনলা না এই বাদলকে, তুমি চিনলা না, কি সোনার টুকরার ছেলে। আহারে, টের পাবা, টের পাবা, অতি শীঘ্রই তুমি টের পাবা। ও চোখে চোখ পড়েছে যখনই আমি হলে বিপাকী।
এবার যান, কোথায় যাইতে আছো কিছুই তো কইতে আছো না।
হুম, কেন আমার সাথে কোথাও যেতে কি তোমার ভয় লাগে?
দোজক সারা তোমার সাথে যে কোনো জায়গায় যাইতে রাজি আছি, দোজকে যাওয়া যাইবে না, দোজকে একসার আগুন।
চিন্তা করো না, আমি তোমাকে দোজখে নিয়ে যাচ্ছি না। আচ্ছা, আমি তোমাকে একটা অ্যাড্রেস বলি, দেখো তো রিকল করতে পারো কিনা। 221B Baker Street, London.
Marjan, Marjan, এটা তুই শার্লক হোমসের ঠিকানা। আমি শার্লক হোমসের কত বড় অন্ধভক্ত তুমি জানো? আমি তো শার্লক হোমসের মোটামুটি ব্যাপক বই পড়িয়ে হালাইছি।
তুমি শার্লক হোমসের সব বই পড়েছো?
আরে হয়, 1887 সালে স্টাডি ইন স্কারলেট উপন্যাসের মধ্য দিয়ে হলো শার্লক হোমসের আবির্ভাব। হ্যাঁ, 4টে বড় উপন্যাস আর 56টা ছোট গল্প মিলেই তো শার্লক হোমস। কি জীবন্ত, কি মেধাবী, কি তীক্ষ্ণ বুদ্ধি ছিল শার্লক হোমসের। হ্যাঁ, অপরাধী যত বড়ই অপরাধ করতো সে কিন্তু ঠিকই বাইর করিয়া লাইতো। কে তোমার মনে নাই যে হের বন্ধু ডাক্তার ওয়াটসন ব্যাপার কিছু বর্ণনা করিয়ে গেছে না?
শার্লক হোমস, মারজান শার্লক হোমসের দ্বারা
আস্তে চিৎকার করো না বোকা, মানুষজন দেখতেছে, এখানে চিৎকার করা যায় না।
মানে বিশ্বাস করতে পারছি না তুমি কোথায় লই এসো। তোমার এখন আমি জড়াইয়া ধরতাম হুইতা রোডের মধ্যে কি।
চুপ চুপ, মানুষ আছে, চিৎকার করা যাবে না।
হাবু হইতেছে যাইয়ে কাপুরুষ, তেমন তোকে বিপদের মধ্যে হালাই থুইয়ে নিজে ঠিকই লন্ডন যাইয়ে ভর্তি করতে আছে। আর তুই এত বড় বড় কথা যে কও, তুই একটু ভাব তো, হাবু তো এই মুহূর্তে দেশে নাই, দেশে আছে কেনা সেকেন্ড চেয়ারম্যান।